যে মেসেঞ্জারের মানে দুই পাশ থেকে মেসেজ কীভাবে ডিলিট করবেন। ধরুন আপনি যদি কাউকে মেসেজ করেন, আপনি যখন মেসেজটা ডিলিট করবেন তখন কিন্তু মানে আপনি যাকে মেসেজটা করবেন তার মোবাইল থেকে এবং কি আপনার মোবাইল থেকে মানে দুইখান থেকে মানে আপনার মেসেজটা মানে কি একসাথে ডিলিট হবে। তো অনেকে আছেন যে আপনারা কিন্তু মানে এই মেসেজগুলো মানে ডিলিট করতে পারেন না। ধরুন না এক্সাম্পল আমি আমি আমার অন্য একটা বন্ধুকে মেসেজ করব, মেসেজ করবো মেসেজ করার পরে আমি যখন এই মেসেজটাকে ডিলিট করব, এখানে ক্লিক করে আবার এখানে ক্লিক করবো, ক্লিক করার পরে এখানে ডিলিটে ক্লিক করে দিব, দেওয়ার পরে এখানে ডিলিট ফর you এখানে ক্লিক করে দেবো, এখানে ক্লিক করে আবার ডিলিটে ক্লিক করব। এখান থেকে কিন্তু মানে কি হলো, এই মেসেজটা কিন্তু মানে আমার এখান থেকে মানে আমার এখান থেকে মানে কি মেসেজটা ডিলিট হলো। আমি যে যাকে মেসেজটা পাঠাবো তার মোবাইলে কিন্তু মানে এই মেসেজটা কিন্তু মানে থেকে গেল। তো আমার এখান থেকে এবং কি আমি যাকে মেসেজ করেছি তার মোবাইল থেকে মানে মেসেজটা আমি কীভাবে ডিলিট করতে হয় এটা কিন্তু অনেকে জানেন না। তো এটাকে কীভাবে ডিলিট করবেন, আমি আবারও মেসেজ করব, মেসেজ করবো, মেসেজ করার পরে এখানে ক্লিক করে মেসেজটা সেন্ড করে দেবো। এখানে কিন্তু এই মেসেজটা মানে কি তার মোবাইলে চলে গেছে। এখন যদি তার মোবাইল থেকে যদি এই মেসেজটা ডিলিট করতে হয় তাহলে সেটা আপনি কীভাবে ডিলিট করবেন, এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে আবার এখানে মোড়তে ক্লিক করব, ক্লিক করার পরে এখানে ডিলিটে ক্লিক করব। ডিলিটে ক্লিক করার পরে এখানে দুইটা অপশন আছে, ডিলিট ফর এভরিওয়ান। আপনারা যদি এই ডিলিট ফর এভরিওয়ান এখানে ক্লিক করে দেন তাহলে কিন্তু মানে আপনার এখান থেকে এবং কি তার ওখান থেকে মানে কি মেসেজটা ডিলিট হবে। আর যদি এখানে দেখতে পাবেন যে ডিলিট ফর you, যদি এটাকে ডিলিট করে দেন তাহলে কিন্তু মানে শুধু আপনার এখান থেকে মেসেজটা ডিলিট হবে এবং তার ওখানে কিন্তু মানে মেসেজটা থেকে যাবে। তো আপনারা কী করবেন, ডিলিট ফর এভরিওয়ান এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দিলে আবার ওখানে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে এখানে দেওয়ার পরে এখানে কিন্তু মানে কি হবে, এই মেসেজটা তার মোবাইল থেকে এবং কি আপনার মোবাইল থেকে মানে দুই পাশ থেকে মেসেজটা ডিলিট হবে। পরে দেখুন আমরা কিন্তু অনেকেই মেসেঞ্জারে মানে কি লক করে রাখি। ধরুন আপনি যখন মেসেঞ্জারে কারোর সাথে যদি আপনি মেসেজ করেন, যখন আপনার মোবাইলটা অন্য কেউ হাতে নিবে তখন কিন্তু মানে সে ইজিলিভাবে কিন্তু মানে আপনার মেসেঞ্জারে ঢুকে আপনি কার সাথে মেসেজ করতেছেন সে কিন্তু মানে বুঝতে পারতে মানে সে কিন্তু মানে দেখতে পারে। তো আপনি আপনার চাইলে কিন্তু মানে আপনার মেসেঞ্জারটা আপনি লক করে রাখতে পারেন। সেটা আপনি কীভাবে লক করে রাখবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা কী করবেন, সেটিংয়ে ক্লিক করবেন। সেটিংয়ে ক্লিক করার পরে স্ক্রল করে নিচে আসবেন। আসার পরে এখানে দেখতে পাবেন যে প্রাইভেসি অ্যান্ড সেফটি, ওখানে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পাবেন যে অ্যাপ লক, তো এখানে ক্লিক করবেন। ওখানে ক্লিক করার পরে এখান থেকে এটাকে অন করে দিবেন। দেওয়ার পরে এখানে কিন্তু এখানে কিন্তু মানে একটা লক যাবে। এখন আপনি আপনার মেসেঞ্জারে কোন লকটা দিবেন বা ফিঙ্গার লক দিবেন না প্যাটার্ন লক দিবেন সেটা এখানে দিয়ে দেবেন। আমি যেহেতু ফিঙ্গার লক দেবো, ফিঙ্গার ফিঙ্গার লকটা দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পরে দেখুন এটা কিন্তু মানে লক হয়ে গেল। এখন আমি যদি এক মিনিটের মধ্যে আমি messenger থেকে বেরিয়ে আসি তাহলে কিন্তু মানে এক মিনিটের মধ্যে আমার মেসেঞ্জারটা মানে কি লক হয়ে যাবে। আমি ব্যাক আসবো, আসার পরে এখন আমি যদি আমার মেসেঞ্জারটা কেটে দিই, আমি ব্যাক আসবো। আসার পরে কী করবো, আমি আবার messenger ওপেন করবো। ওপেন করার পরে এখন দেখুন আমাকে কিন্তু মানে এখানে লক দিতে বলতেছে। এখানে লক দিলে মানে কি খুব সহজভাবে কিন্তু মানে আমি কিন্তু আমার মেসেঞ্জারে প্রবেশ করতে পারবো।